সম্মানিত ভোটারগণ দাড়িপাল্লা প্রতীকে ভোট দিন দাড়িপাল্লা প্রতীকে ভোট দিন সৎ মানুষকে নির্বাচন করুন সৎ মানুষকে দাড়িপাল্লা প্রতীকে ভোট দিন চাপাই নবগঞ্জ দুই আসনে ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন দাড়িপাল্লা প্রতীকে ভোট দিন ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা থাক যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোর যেমন চায় না বাড়িওয়ালা থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুৎখরেরা চায় না জিতে যাক জিতে যাক জিতে যাক स्तंभ जीते जग जिते जग जिते जग दाढ़ी पल जीते जग जिते जग जिते जग जमते स्तंभ जीते जग जिते जग जिते जग দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পলায় ভোট দিন তাহের বায়ের সালাম নিন দাড়ি পলায় ভোট দিন শাহজাহান বায়ের সালাম নিন দাড়ি পলায় ভোট দিন মুজিবর বায়ের সালাম নিন দাড়ি পলায় ভোট দিন ফরওয়ার বায়ের সালাম নিন দাড়ি পলায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পલ્લા জিতে যাক কিতে যাক জিতে যাক জামাতে ইসলামে জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ী পন্যা জিতে যাক সুতকরেরা ভাবে যদি ওরা চলে আসে সুতખાওয়াটা বন্ধ হলে পথে নামব শেষে ঘুষ করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকব কেমনে দেশে সুতকরেরা ভাবে যদি ওরা চলে আসে সুতખાওয়াটা বন্ধ হলে পথে নামব শেষে

জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জামাতে ইস্তাম জিতে যাক জিতে যাক জিতে যাক যাকি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে যাক যাকি পাল্লা জিতে যাক মত মাদাল হয়ে পথে ঘাটে। সিন্ডিকেটের দাদা ভিড় চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত মৎখোরেরা মাদাল হয়ে রবেনা পথে ঘাটে সিন্ডিকেটের বেশি ধাত চলবে বাজার ঘটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক धड़ी पल्ला जीते जाक जीते जाक जीते जाक जमाते इस्लाम जीते जाक जीते जाक जीते जाक धड़ी पल्ला जीते जाक